আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Faisal two point two Facebook page এবং কি ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং কি অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের সামনে নিয়ে আসছি হইলো টয়োটা অ্যাভেঞ্জা সেভেন সিটের গাড়ি। খুবই চমৎকার এবং কি প্রিমিয়াম কোয়ালিটির এই গাড়িটা। ভিডিওটা কালকে দেওয়ার কথা ছিল কিন্তু সময় পাই না দেখে দিতে পারি না ভিউয়ার্স, সরি। তো আজকে ভিডিওটা দিয়ে দিলাম। এটা হচ্ছে হলো সেভেন সিটের গাড়ি। যারা নাকি খুবই লো রেঞ্জের ভিতরে একটা চমৎকার এবং কি ফ্রেশ কন্ডিশনে গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। তো চলুন ভিউয়ার্স, দেখা যাক গাড়িটা এবং কি গাড়িটার যে কন্ডিশন আছে, মানে মোটামুটি আলহামদুলিল্লাহ কন্ডিশনে আছে। ফার্স্ট অফ অল যদি দেখি আমরা লাইটগুলো একদম গাড়ির সাথে যেভাবে আসছে অরিজিনাল ওই লাইটগুলাই পেয়ে যাবো। সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু পার্ট টু বাই আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। জানি না কতটুকু দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটা জিনিস এখনও পর্যন্ত অরিজিনাল আছে। এটা হচ্ছিলো গাড়ির ডান পাশের লুকটা দেখেন, কালারটা একদম অথেন্টিক এবং কি অরিজিনাল এবং কি র অবস্থায় আছে গাড়ির। অ্যাভেঞ্জা এতটা ফ্রেশ কন্ডিশনে হয় গাড়িটা, মানে আমি এই গাড়িটা না দেখলে বুঝতে পারতাম না। এখন যদি দেখাই আপনাদেরকে, ভিতরের ইন্টেরিয়রটা কিন্তু খুবই ফ্রেশ এবং কি প্রিমিয়াম কোয়ালিটির। মাস্টার কি থেকে শুরু করে প্রত্যেকটা সুইচ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে। এবং কি আমি এখন পিছনের সাইডটা যদি দেখাই, পিছনের সাইডটাও ইন্টেরিয়রটাও খুবই ফ্রেশ। সিট কাভারগুলো লাগানো হয় নাই, যে নিবে উনি ইনস্টল করে নিতে পারবে, অথবা কাস্টমারের রিকমেন্ড অনুযায়ী আমরা চেষ্টা করব সিট কাভারগুলো লাগাই দেওয়ার জন্য। চমৎকার একটা কালার, মানে ব্ল্যাক কালারের ভিতরে যে এতটা গ্লোসি ভাব আছে গাড়িটাতে, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। আপনারা যদি দেখতেই পারেন, আমি সামনের ভিউটা আরেকবার দেখানোর চেষ্টা করতেছি। মানে গাড়িটা সাঁইত্রিশ সিরিয়াল, ঢাকা মেট্রো সাঁইত্রিশ ছত্রিশ তেরো সিরিয়ালের গাড়ি। চাক্কার কন্ডিশন যে অবস্থায় আছে, মানে মোটামুটি ধরেন এক বছরে কোনো হাত দিতে হবে না এই গাড়িটাতে। চাক্কাটা খুবই ফ্রেশ এবং কি প্রিমিয়াম কোয়ালিটিতে আছে। এবং কি আমি যদি বাম পাশ থেকে দেখাই গাড়ির প্যাডগুলো দেখেন, জাস্ট আর কিছু দেখতে হবে না। প্যাড, ইন্টেরিয়র থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িটার অরিজিনাল আছে। এবং কি এটার অরিজিনাল মাইলেজ কিন্তু ভিউয়ার্স সত্তর হাজার কিলোমিটার অরিজিনাল মাইলেজ, দু হাজার চোদ্দোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছিল গাড়িটা, জিরো মাইলেজের গাড়ি এটা। পিছনের মাস্টার প্যাড, সুইচ সব কিছু গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস অরিজিনাল। এবং কি পিছনের চাক্কাটা দেখেন, আমি কিন্তু সামনের চাক্কাটাও একবার দেখাইছি, পিছনের চাক্কাটাও খুবই ফ্রেশ প্রিমিয়াম কোয়ালিটির। এই যে যে পিছনের লাইটগুলো দেখানোর চেষ্টা করতেছি আমি, এইগুলোও কিন্তু খুবই ফ্রেশ এবং কি প্রিমিয়াম কন্ডিশনে আছে। Avanza one point five number প্লেটটা দেখেন, একটা ডেন্ট বা স্ক্র্যাচ কিন্তু এই নাম্বার প্লেটে পাবেন না আপনারা। আমি একদম ছাদের উপর পর্যন্ত নিয়ে গেছি ক্যামেরাটা, যদি ভালো করে বুঝতে পারেন। পিছনের গ্লাস, সাইডের গ্লাস, সামনের গ্লাস, প্রত্যেকটা জিনিস কিন্তু এখনও পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল আছে। হেডলাইট, ব্যাকলাইট সব কিছু একদম অরিজিনাল। এবং কি এই যে যে ভিডিওটা টান দিতেছি আমি, এইটা যদি দেখেন খেয়াল করে ভালো করে যদি দেখেন, এইটাতে হচ্ছে হলো যারা নাকি গাড়ি সম্বন্ধে বুঝতে পারে এবং কি জানতে পারে তারা জানে যে এই সাইডগুলা কোনার যে বিটগুলা থাকে এইগুলা হচ্ছে হলো গাড়ির মূল পার্ট এবং কি মূল অংশ কিন্তু গাড়িটার। এবং কি পিছনের ইন্টেরিয়রটা আমি দেখাইলাম, জানি না কার কেমন কি কতটুকু দেখাইতে পারতেছি, চেষ্টা করতেছি ইনশাল্লাহ। এরপর হচ্ছে হলো এটাতে সিক্সটি লিটার কিন্তু সিএনজি ইনস্টল করা আছে ভিউয়ার্স, সিএনজি ইনস্টল করা আছে, দেখতে পারেন সাতজন মানুষের একদম পারফেক্ট একটা কার। এটা হচ্ছে হলো অটো গিয়ার, এসিগুলো দেখেন, এসির প্যানেলগুলা, ডিভিডি ব্যাক ক্যামেরা এবং কি মিটারের কনসোলটা আমি দেখানোর চেষ্টা করতেছি, এবং কি এই পাশে হলো সুইচগুলো দেওয়া আছে, কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এখন আমি আসতেছি হলো মেন পার্ট, গাড়ির ইঞ্জিনটা। এই যে যে রাউন্ডটা দেখতে পারতেছেন অথবা মার্সেলটা দেখতে পারতেছেন যে গাড়ির, এইগুলাতে কিন্তু একেবারে খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখতেই পারেন। গাড়িতে কোনো ধরনের কিন্তু কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ ইনশাল্লাহ পাবেন না এই গাড়িটাতে, খুবই ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইসটা দিচ্ছে হলো মাত্র কত জানেন? মাত্র তেরো লক্ষ টাকা আস্কিং প্রাইস। এর ভিতরেও ইনশাল্লাহ যদি কেউ ভিডিও দেখে আসে অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এর ভিতরেও লাইটগুলো দেখেন, গাড়ির ওভারঅল ভিউটা চোস এবং কি চমৎকার কন্ডিশনে আছে। গাড়িতে এক ইঞ্চি পরিমাণও খোলা কাটা নাই। গাড়ির সামনে পিছনের গ্লাস থেকে শুরু করে আমি আবারও বলছি প্রত্যেকটা জিনিস পাই টু বাই একদম অরিজিনাল এবং কি র অবস্থায় আছে। আমি একটু চারপাশটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি, দেখতেই থাকুন, সাথে থাকুন Faisal two point two Facebook page এবং কি ইউটিউব চ্যানেলটাতে।